Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কিছুদিন থেকে ব্লগ দিতে পারিনি কারণ আমার এক্সাম চলছিল স্কুলে, তো আবার ব্লগ স্টার্ট করে দিয়েছি। কারণ এখন আমাদের মানে আজকে যেহেতু মহালয়া, তো মহালয়া থেকে কন্টিনিউ ব্লগ হবে, তো চলো দেখতে থাকো। আর আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো let's start. এখানে ভাই হচ্ছে দিয়ে রাস্তার মধ্যে বোম দিয়ে দিয়েছে, এখন পুরো অন্ধকার চারিদিকে, ভোর। ওই যে ওই দিক দিয়েও বোম ফুটছে, আর এখানে কুকুরগুলো এভাবে দাঁড়িয়ে আছে। তো এখানে বোম দিয়ে দিয়েছে ভাই। তো চলো দেখতে থাকো। ওই তো ওই কুকুরটা, ওই কুকুরটা এদিকেও একটা দিয়েছে। তো হচ্ছে কি আমি ফোন ধরে থাকতে পারবো নি। এত জোরে আওয়াজ উঠলো, পুরো ওই জায়গাটা ধোঁয়া উঠছে, এত জোরে আওয়াজ। হচ্ছে কি আমার ভাই বোম দিতে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডটা, ওইটা আমাদের বাস স্ট্যান্ড, এটাই আমাদের বাস স্ট্যান্ড, আমাদের এই রাস্তাটা পুরোটাই বাস স্ট্যান্ড, এখানে আমাদের বাড়িটা। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। অন করেছি কারণ আমরা মহালয়া দেখবো, দিয়ে সবাই এসেছে একসাথে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির ধরণীর বহিরাকাশ।
তো গাইস, তো এখন যাব হচ্ছে দুর্গা মন্দির। আশা করি তোমরা এর আগের ভিডিওটাতে দেখলে যে একশো আটটা কুমারী মেয়ে কলস নিয়ে বাড়ি এনে আজকে দুর্গা মন্দিরটা প্রতিষ্ঠা হবে, তো তোমরা হয়তো দেখলে সেটা। তো চলো সেই মন্দির যাব, যে তোমাদেরকে পুরোটাই সব কিছু শেয়ার করব। আর আমি এখন চটজলদি রেডি হয়ে নি, স্নান টান করা হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সব কিছু দেখাবো, চলো।
नमामीशमीशान निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम् निजं निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजेऽहम्। निराकारमोङ्कारमूलं तुरीयम् गिराज्ञानगो।
ব্রাহ্ম মেঘ। নম হে দেভ্য সবস্ত্র ভৈর্য করণ।
তো গাইস, আজকে হচ্ছে মহালয়া পরের দিন, আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেজন্য আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, তো টাটা, সবাই ভালো থাকবেন আর অবশ্যই।